তো মা অসুস্থ ছিল যে চাচা আমাকে মনে করেন যে ছোট থেকে বড় করছে, তো আজকে সে মারা গেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা গার্মেন্টসে চাকরি করি ভাই, তাদের আসলে কোনো দিক দিয়ে শান্তি নেই। দেখেন, আপনার মূল কথাটা বলি যে আমার যখন জন্ম হয় আর কি, তো আমার মা খুব অসুস্থ ছিল, ঠিক আছে। তো মা অসুস্থ ছিল যে চাচা আমাকে মনে করেন যে ছোট থেকে বড় করছে, তো আজকে সে মারা গেছে। তো অফিস অফিসে আমি যে বলবো যে আমার স্যারেরা আছে, যে স্যার আমাকে ছুটি দেন আমি বাসায় যাই, যে আমার চাচা মারা গেছে, আসলে এই চাওয়ার ক্ষমতাটা আমার ছিল না। মানে এই ক্ষমতাটা থাকতো, কিন্তু তেরো দিন আগে আমার বাবা মারা গেছে আর কি। তো মারা যাওয়ার কারণে আমি এমনিতেই অফিসে অ্যাবসেন্ট করে আইছি। আবার চল্লিশ দিনের দিন যখন আমি দোয়া পড়াবো, যদি আমি আজকে যাইতাম তাহলে আমার বাবার দোয়াতে আমি আর যাইতে পাইতাম না। আসলে গার্মেন্টসে চাকরি করলে আর কি কিছু কিছু ভালোবাসার মানুষ আছে যে হারায় লাইছি, এগুলা মানে কখনো কখনো আমার মৃত্যুটা যে কানে আসবে সে সেটাও আমি পাইনি। হয়তো বা ছুটিতে কোনো সময় বাড়ি গেছি, বাড়ি যেয়ে শুনছি, বা এখানে শুনছি, যাওয়ার মতো মানে হৃদয়টা পড়ে রয়েছে আমার দেশের বাড়িতে। সব থেকে বড় কথা হচ্ছে এটা, আসলে গার্মেন্টসের জীবনটা ভাই অন্যরকম জীবন। আমরা রিলেশন করে বিয়ে করে গার্মেন্টসে আসছি, তো ভালো আছি গার্মেন্টসে, মানে তত খারাপ না। আর একটা দিক দেখেন, এই যে গার্মেন্টসে আমার চাচা মারা গেছে নিউজটা শুনছি, শোনার পর থেকে তো আমার কাজ করার কোনো মানে মন মানসিকতাই নাই যে কাজ করব। কিন্তু কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই। আসলে জীবনটা অন্যরকম একটা। তো এই যে দেখেন, এখন অফিস ছুটি হয়েছে রাত দশটা, আসলাম, আসিয়া দুজনে রান্না টান্না করলাম আর কি। রান্না করে রাত বারোটা প্লাস খায়া দায়া আবার ঘুমাবো, আবার সকালবেলা ওইটা আবার মনে করেন ছুটে চলেন, ছুটে যাওয়া লাগবে গার্মেন্টসের পিছনে। আসলে ভাই গার্মেন্টস গার্মেন্টসে আমাদের বাংলাদেশের সব থেকে ইনকাম কিন্তু গার্মেন্টস সেকশনে। আর এখান থেকে সরকার অনেক ভ্যাট পায়। গার্মেন্টসটা আবার খারাপ না, কারণ অনেকেরই মানে প্রাণ বলা চলে আর কি। কারণ আমি যদি গার্মেন্টসে না থাকি আজকে, হয়তো বা করে খাওয়ার মতো কোনো প্রতিষ্ঠান পাবো কি পাবো না সন্দেহ, বা এত প্রতিষ্ঠান বাংলাদেশে আছে কি না তাও সন্দেহ। আসলে মন থেকে বলতেছি যে যারা পারেন গার্মেন্টস সেকশন বাদে অন্য অন্য জায়গায় কাজ করার মানে করতে পারেন, তারা চেষ্টা করুন যে যদি পারেন গার্মেন্টস সেকশন থেকে বাইরে থাকেন, তাতে করে নিজের মানে একটা যে ইচ্ছা শক্তি আছে বা আপনি যে যাবেন মানে কোনো কিছু মানে একটা মাইন্ড মানে ফ্রি, মানে আমি যখন যেটা করব তখন সেটা নিজের আর কি, নিজের প্রতিষ্ঠান হলে সব থেকে ভালো হয় আর কি। তো আজকে মন মানসিকতা একদম ভালো নাই। আপনারা দোয়া করবেন যে আমার যে যারা মারা গেছে উনি যেন ভালো থাকে। আসলে উনি আমার কাছে যে কি বলবো মানে বলার ভাষা নাই, কিন্তু আমি যাইতে পাইতেছি না। কেন যাইতে পাইতেছি না? অফিসের পিছু টান। আজকে যদি আমার চাকরিটা না থাকে, আমার মা, আমার তো বাবা মারা গেছে বললাম আমি একটু আগে, তো আমার মা, আমার বউ, আমার বাচ্চা কি খাবে? কিন্তু কিছু করার নাই, আমার তো হৃদয়টা এখানে টিকতেছে না। তো আপনারা যারা পারেন গার্মেন্টস সেকশনে চাকরি করেন, পারলে দেখেন যে অন্য কিছু করা যায় কি না গার্মেন্টস ব্যতীত। যদি কারো সেরকম আয় অবস্থা থাকে তো যত তাড়াতাড়ি পান এটা থেকে বিরত থাকুন, তাতে আপনাদের পরিবারের লোকজন, কারণ যে চলে গেছে তা শেষ দেখাটাও দেখার মতো কোনো সিস্টেম থাকলো না আমার হাতে। তো আশা করি আপনারা দোয়া করবেন যাতে উনি জান্নাতবাসী হন। আসসালামু আলাইকুম।